নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা এ মন চেয়ে থাকে। দৃষ্টি আমার পলে পলে কোথায় ছুটে যায়, পিচ্ছিল পথ যেতে যেতে পথেই আছাড় খায়। ফুলের সুবাস হৃদয় জুড়ে মন পাখি গায় গান, তোমার দেখা পেলেই আমার উথলে ওঠে প্রাণ। ফুলের সুবাস ভরিয়ে দিল মনের উচ্ছ্বাস, ফাগুন এসে জানান দিল এটি মিলন মাস। মন জানে না তোমার দেখা পাবো কতক্ষণে, একলা কাটাই নিরুচ্ছ্বাসে নিষ্প্রভ এই মনে। মনের ভেতর জগৎ আমার আটকে গেছে ফাঁদে, আমার চোখ আটকে গেছে জোছন ভরা চাঁদে। তোমার নাকি ভালো লাগে বালুচরি শাড়ি, কণ্ঠে তোমার ঝুলিয়ে দেব সোনা ভরি ভরি। তোমায় বরণ করব বলে প্রতীক্ষাতে আছি, স্বপ্ন পূরণ হবেই আমার এই আশাতেই বাঁচি। নমস্কার।